আপনাকে পুরো সায়েন্টিস্ট হইতে হবে পদার্থবিজ্ঞানে, রসায়নের সায়েন্টিস্ট হইতে হবে এমনটা না। ভর্তি পরীক্ষাতে আসবে কিন্তু বেসিক বিষয়গুলো। আজকে আমরা দেখব হচ্ছে পদার্থবিজ্ঞানের প্রথম অধ্যায় ভৌত রাশি এবং পরিমাপ। ভৌত রাশি হচ্ছে যেই সকল রাশিকে আমরা কি পরিমাপ করতে পারি তাদেরকেই কি বলা হয়? ভৌত রাশি বলা হয়। এখন ভৌত রাশির ভেতরে অনেকগুলো বিষয় থাকে, যেমন আমরা সময়, সরণ, ভর, ওজন, বেগ, ত্বরণ, সমবেগ, এই সবগুলোই কি ভৌত রাশির অন্তর্ভুক্ত। এখন এই ভৌত রাশি যেটা বললাম, সকল রাশি, যেই সকল রাশি পরিমাপ করা যায়। এখন এর ভেতরে কিন্তু আমরা জানি মৌলিক রাশি, যৌগিক রাশি। আমি যে এই যে সাইডে যেই সাতটা বিষয় লিখেছি, যেই সাতটা আমি রাশি লিখেছি, এই সাতটা হচ্ছে কি মৌলিক রাশি। ভালোভাবে এই মৌলিক রাশি সাতটি জানবেন কিন্তু, কেননা এমসিকিউ হিসেবে কিন্তু এটা আসার সম্ভাবনা বেশি যে মৌলিক রাশি কয়টি, অথবা আপনার দিতে পারে যে নিচের কোনটি মৌলিক রাশি। সো এই বিষয়গুলো আমরা বুঝবো, মুখস্থ করবো না, একদম সিম্পলি বুঝিয়ে দিলে আপনারা অবশ্যই ওয়ান টুর ব্যাপার এগুলা। সো মৌলিক রাশি যে বিষয়গুলো, দৈর্ঘ্য, ভর, সময়, তাপমাত্রা, তড়িৎ প্রবাহ, দীপন তীব্রতা এবং পদার্থের পরিমাণ। এখন এইগুলো কি আমরা আলোচনা করব। দৈর্ঘ্য সিম্পলি আমরা জানি দৈর্ঘ্য কি, যে কোনো কিছু, যেমন আমরা ইঞ্চি, মিটার, সেন্টিমিটার, কিলোমিটার, এই সকল কিছু যে আমরা একটা পরিমাপ একক ব্যবহার করি, এইটাই মূলত দৈর্ঘ্য বোঝায়। যেমন সরণ, দূরত্ব, এগুলো কি দৈর্ঘ্যের মাধ্যমে আমরা প্রকাশ করি। এখন যেহেতু অধ্যায়ের নাম কি ভৌত রাশি ও পরিমাপ, এখন পরিমাপ জিনিসটা কি? পরিমাপটা হচ্ছে একক, আপনি একটা রাশিকে কিভাবে প্রকাশ করছেন, অর্থাৎ দৈর্ঘ্য যে আপনি কিভাবে প্রকাশ করছেন, যেমন আমরা ব্যবহার করি মিটার, ইঞ্চি, এটা হচ্ছে তার পরিমাপ। সেমভাবে ভর যদি আমরা বলি কেজি, কত পাউন্ড, এইটা কত লিটার, সো এটা হচ্ছে তার পরিমাপ। ভৌত রাশি এবং তার পরিমাপ, অর্থাৎ যার মাধ্যমে কি হয়, যার মাধ্যমে রাশির পরিমাণ বোঝায়, যার মাধ্যমে রাশির পরিমাণ বোঝায় সেটাই কি রাশির পরিমাপ। ওকে, রাশির পরিমাপ, ক্লিয়ার? সো যে বিষয়টা বলি এখন, যেমন মৌলিক রাশি কি, এই মৌলিক কথাটি যার সাথেই থাকবে একই সংজ্ঞা, অটো সংজ্ঞা, স্বাধীন নিরপেক্ষ, অন্য কোনো রাশির মাধ্যমে গঠিত হয় না। দৈর্ঘ্যকে আমরা পরিমাপ করি হিসাবে মিটারে, ভরের একক কি কেজি, সময়ের একক কি সেকেন্ড, তাপমাত্রা একক কি সেলসিয়াস কিংবা ফারেনহাইট, এভাবে আমরা প্রকাশ করি। তড়িৎ প্রবাহটা কি, এটা হচ্ছে বিদ্যুৎ, অর্থাৎ অ্যাম্পিয়ার, বিদ্যুৎ, তড়িৎ প্রবাহের একক কি অ্যাম্পিয়ার, অ্যাম্পিয়ারকে আমরা প্রকাশ করি কি এ দিয়ে।
তড়িৎ প্রবাহকে প্রকাশ করা হয় আই দিয়ে। দীপন তীব্রতাটা অনেকে হয়তো বুঝবেন না। দীপন তীব্রতা মানে হচ্ছে আলো যে আমরা পরিমাপ করি, আলোকে প্রকাশ করার একটা মাধ্যম হচ্ছে ক্যান্ডেলা। এটাকে সংক্ষেপে লেখে কি সিডি, ক্যান্ডেলাকে সংক্ষেপে লেখে হচ্ছে সিডি। এগুলা কিন্তু অবশ্যই জানবেন, এমসিকিউর জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এখন তো যে পরিমাপটা, এটাকে আমরা মোল হিসেবে প্রকাশ করি। দৈর্ঘ্য, এটাকে আমরা চিনব কিভাবে? তার একক দেখে। যেমন মিটারটা কি একদম স্বাধীন, একটাই না? সেমভাবে প্রত্যেকটা ইউনিট কি একক না? সো এক্ষেত্রে আমরা কি এগুলা জানছি কি মৌলিক রাশি, যেমন কি দৈর্ঘ্যকে এল দ্বারা প্রকাশ করে, লেন্থ, ভরকে কি মাস এম দ্বারা প্রকাশ করে, সময়কে কি ছোট হাতের টি দ্বারা, টাইম, তাপমাত্রা কি কি টেম্পারেচার টি, বড় হাতের টি দ্বারা প্রকাশ করে। সেমভাবে তড়িৎ প্রবাহকে কি দ্বারা প্রকাশ করে? আই। আমি এটা সিরিয়ালি লিখে দিচ্ছি, এই সবগুলোর সিরিয়াল হচ্ছে প্রতীক হচ্ছে এইগুলো। সো তারপরে কি দীপন তীব্রতাকে এটাকে আপনার আই দ্বারাও প্রকাশ করা হয়, এটাকেও আই দ্বারা প্রকাশ করা হয়। প্রয়োগ ক্ষেত্রে ভিন্নভাবে প্রকাশ করতে পারেন। পদার্থের পরিমাণও এন দ্বারা, ছোট হাতের এন দ্বারা প্রকাশ করা হয়। এই সবগুলো মৌলিক রাশির প্রতীক হচ্ছে এইগুলো। এখন যদি আমরা যাই যৌগিক রাশি কি, যৌগিক রাশি কি দুই বা ততোধিক রাশির সমন্বয়ে গঠিত। এখন দুই বা ততোধিক রাশি একটু উদাহরণ দিলেই বলবেন, বুঝতে পারবেন। দেখেন এখানে আমি যে লিখেছি যেমন হচ্ছে বেগ, ত্বরণ, এগুলা কি? বেগ হচ্ছে কি, বেগ সমান আমরা জানি কি সরণ বাই সময়। এখান থেকে একক কি সরণ একক মিটার, সময়ের একক কি সেকেন্ড। দেখুন আমি বলছি যে রাশিও চিনব কিভাবে, সিম্পলি যদি মনে না থাকে আমরা চিনব হচ্ছে ইউনিট অর্থাৎ একক দেখে। বেগ যেহেতু আছে, বেগের একক কি একটা হচ্ছে মিটার আর একটা কি সেকেন্ড, অর্থাৎ দুইটার সমন্বয়ে কি বেগ গঠিত, তার মানে এটা কি যৌগিক রাশি। সিম্পলি আমরা যদি ত্বরণে যাই মিটার পার সেকেন্ড স্কোয়ার, তার মানে কি এখানে দুইটার সমন্বয় গঠিত, এটা হচ্ছে কি যৌগিক রাশি। এবং মৌলিক কথাটি যার ভেতরে আছে, কেমিস্ট্রিতেও আছে, প্রত্যেকটা সাবজেক্টে আপনি মৌলিক মানেই কি মৌলিক অধিকার আমাদের, মানে কি আমাদের ব্যক্তিগত স্বাধীনতা, আমাদের কি নিরপেক্ষতা। সো আজকে ভৌত রাশির মধ্যে যে বিষয়গুলো দেখলাম আমরা, মৌলিক রাশি, যৌগিক রাশি এবং ভৌত রাশির সংজ্ঞা, পরিমাপটা কি আমরা ক্লিয়ার হলাম। আপনাকে পুরো সায়েন্টিস্ট হইতে হবে পদার্থবিজ্ঞানে, রসায়নের সায়েন্টিস্ট হইতে হবে এমনটা না। ভর্তি পরীক্ষাতে এই যে বেসিক বিষয়গুলো বুঝালাম, এগুলো আপনাকে রিভিশন দিতে হবে, মনে রাখতে হবে। কিভাবে মনে রাখবেন সেগুলো আমরা বলে দিচ্ছি, এইভাবেই পড়বেন। কোনটা মৌলিক রাশি এভাবেও আসতে পারে, নিচের কোনটি মৌলিক রাশি, সো যৌগিক রাশি কি মৌলিক রাশি এইভাবেও আসতে পারে উদাহরণস্বরূপ। এইগুলো ভালোভাবে পড়বেন, ইনশাআল্লাহ এমসিকিউ কমন পাবেন। সো বেসিক বিষয়গুলো রেগুলার ক্লাস করলে আপনারা জানতে পারবেন।